বন্ধুরা দেখো, তোমাদের সাথে শেয়ার করছি কালকে বিপত্তারিণী পুজো, তাই এখন যাচ্ছি ফল আনতে। আমি আর আমার বড় যা বেরিয়ে গেলাম। বেশ সাড়ে পাঁচটা বাজে, সন্ধ্যের পরে খুব ভিড় হবে, তাই আমরা এখনই বেরিয়ে গেলাম দুজনে মিলে।
আমার অবশ্য বেশি নাও না, তোমার তো দুইটা তিনটা করলে।
বেলায় বেলা তাতে বেরিয়ে গেছি, গিয়ে বেশ দুটো তিন দোকানে খুঁজেছি পাইনি, কিন্তু একটা দোকানে দেখলাম বারো রকম মানে তেরো রকম ফলই আছে। তাই এখানে তেরো রকম নেবো না বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো। আমি এখান থেকে বারো তেরো রকম আছে, কিন্তু তেরো রকম নেবো না, এখান থেকে দশ রকম নেবো। এখানে তিন রকম নিয়ে নিই নিয়ে নিই কোনটা বলো তো, খেজুর, করমচা আর একটা ছোট্ট একটা কী ফলটাকে আমি খাবো না, তাই জন্য ঠাকুরকেও দেবো না। বেশ ফলটা নিয়ে এখানে পান নিতে চলে আসলাম, তেরোটা পান নিতে হবে। তাই এখান থেকে বেছে বেছে বললাম মিষ্টি পান দেন, কারণ ঝাল পানটা নিলে ঝাল পানটা আমার হাজব্যান্ড খেতে পারবে না, তাই ঝাল পানটা নিয়ে নিই, নিয়েছি মিষ্টি পান। মিষ্টি পানটা দেখে দুজনে মিলে নিয়ে নিলাম এখান থেকে তেরোটা তেরোটা করে মিষ্টি পান নিয়ে। এখান থেকে ওখান থেকে তো দশটা ফল নিলাম, আমি এখান থেকে আরও তিনটে ফল নেবো, তাই এখানে এসে চলে আসলাম। দেখো এখান থেকে নিয়ে নিলাম তোমার আলু বোখারা আর চেরি, এখান থেকেও নিয়ে নিলাম, ওখান থেকে নিয়ে নিই। এবার এরম করে দুটো তিনটে করে আরও এপাশ থেকে ওপাশ থেকে তিনটে ফল আমি নিয়ে নিলাম। ফল নিয়ে চলে আসলাম হাতে যে ডোরটা বাঁধে সেই ডোর। এই ডোর আমি আগে বাড়িতেই করতাম, এখন আর বাড়িতে করি না, এখন ঝামেলা হয় প্রচণ্ড আর সময়ও পাই না সত্যি কথা কি। তাই এখান থেকে আমি ডোরগুলো কিনে নিলাম, নাহলে এই ডোর আমার বাড়িতে আমি বানিয়ে নিয়ে একটা লাচি কিনলে আমার অনেক ডোর হয়ে বেশ থাকে। লাচ এগুলো কিনে ডোর কিনে চলে এলাম একটু চা খেতে। আমার যা বলে চা খাবে, বলছি চলো চা খেয়ে নিলাম আরও কিছুটা আম, আমটাও কম হয়ে গেছিলো, ব্যাস চলে আসলাম সব কিছু কিনে নিয়ে।
চলো।
দেখো বেশ অন্ধকার হয়ে গেছে, গেলাম কিন্তু বেশ পরিষ্কার আলোতে ফর্সাতে, এবার বাড়িতে ঢুকছি তোমার অন্ধকার হয়ে গেছে তখন।
না, দশটার সময় ওনাকে কখন দেখাও ভালো লাগে। ঠিক আছে, ওই তো ওর ওর বডি তো বেরোলো, ওষুধ কিসের জন্য বেরোলো? বললো অফিসে গেছে না কোথায়? হয়তো ওই কাঁঠাল দিকে গেছে।
বেশ বাড়িতে গিয়ে প্যাকেটগুলো খুলে দেখলাম সব ফল ঠিক আছে কি না। রাত্রেও দেখলাম সব ফল ঠিক আছে, কিন্তু পরের দিন দেখি একটা ফল নেই। ব্যাপারটা কি বুঝতে পারিনি, এখনও আমি বুঝিনি, এটা পরে দেখবো। যে ডোর দেখো সব কিছু ফল টল আছে। এবার থালাগুলো ঠাকুরের বাটাগুলো একটু ধুয়ে নিব। এবার ঠাকুরের ফলগুলো সব কেটে নেবো এক এক করে একটু। আগে আমি তেরো রকম ফল আগে একসাথে গোটা ফল আমি দেবো, এই গোটা ফল আমি একসাথে গুছিয়ে নিলাম। আগে তেরো ফলগুলো গুছিয়ে নিলাম। বন্ধুরা আমি বিপত্তারিণী পুজো করি আজকে বেশ কয়েক বছর ধরে করি, কিন্তু এখন এই দু বছর ধরে আমি বাড়িতে করি। আগে মন্দিরে যেতাম, এখন আর মন্দিরে যাই না। আমার যা বাড়িতে পুজো করে ও পাঁচালি পড়ে, ওর একটা আছে বিপত্তারিণী মা, মা মানে তারিণী মার ছবি আছে, সেই ছবিতেও ই করে, তোমার পাঁচালি পড়ে, সেখানেই পুজোটা দিই। ভালোই লাগে, ঘরের মধ্যে দুজনে মিলে পুজো করি, বেশ ভালো লাগে। দু বছর ধরে আমি ঘরেই হচ্ছে আমি আর আমার যা। এই সুতোগুলো দেখো নিয়ে এসেছি, যেহেতু একটু গঙ্গা জল দিয়ে ভালো মতন একটু ফুলগুলো ধুয়ে নিই, পাতাগুলো তোমার ডোরগুলো একটু ধুয়ে নিচ্ছি ভালো মতো গঙ্গা জল দিয়ে। গঙ্গা জল দিয়ে ধুয়ে নিলাম, কেন এগুলো তো যেহেতু ওরা বানায় এবার হাতে পায়ে তো লাগতেই পারে, ওই জন্য একটু ভালো মতন গঙ্গা জলে আমি এগুলো ধুয়ে নিয়েছি। আর এই ডোর বাঁধার জন্য কিন্তু অনেকে আগে আমার কাছে অনেকে আসতো, এখন তো আমি আর মেয়ের স্কুলেতে যাই না, আগে স্কুলে যখন যেতাম অনেকেই বলতো আমাকে ডোর দিও, আমাকে ডোর দিও, এখন আর কেউ যায় না, ওই জন্য বেশি আনিনি, ছটা এনেছি। এই ছটা এনে দিয়েছি পাশে বাড়ি দেবো আর আমার জন্য নিয়ে এসেছি। বেশ ছটা ডোর এনে, বেশ এই ডোরটা কিন্তু বেশ দারুণ লাগে, হাতে বাঁধলে বেশ ভালো লাগে, বেশ এই একটা বছরে একটা দিন আমার সত্যি কথা ভালো লাগে। তারপরে কী করব, এই সব ডোর ফোর দিয়ে তোমার সাজিয়ে দিলাম, সুন্দর করে থালাটা একটু সাজিয়ে দিলাম। সাজিয়ে এবার পানগুলো আমি তেরোটা পান এক এক করে সব আমি গুনে নেব। ভালো মতো ধুয়ে ওইগুলো সব আমার মানে যত ফল টল ছিল আমার শাশুড়িকে বললাম একটু এগুলো ধুয়ে দাও মা, মা এগুলো সব ধুয়ে সব জোগাড় করে গুছিয়ে রেখে দিয়েছে এখানে। তা আমি এবারে এসে তাতে স্নান ফান করে সবগুলো এক এক করে সব গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে এবার আমি ফুলগুলোকে আমি তেরোটা ফল মানে ফুল একটা প্লেটে আমি সব নেব একসাথে, সব ফুল ফল পান বেলপাতা সব তেরোটা তেরোটা করেই আমি এগুলো গুছিয়ে নেব। আর এই ঠাকুরের পুজো তো আমি জানতাম সবই তেরোটা তেরোটা করে নেয়, তার জন্য আমি সব তেরোটা তেরোটা করেই আমি গুনে গুনে নিই। তা বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কীরকম লাগলো একদম পুরো ভিডিওটা দেখে অবশ্যই আমাকে একটা লাইক করবে, কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে আমার কোথায় কী হয়েছে। কেন অনেকেই কিন্তু তোমরা ভিডিওটা দেখো না, কিন্তু পুরো ভিডিওটা দেখো। ফুলগুলো সব আমি গুছিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে একটা ফুলের বাটা, দারুণ লাগে। এবার আমি মিষ্টির বাটাটা গুছিয়ে নেব। বন্ধুরা, তোমরা কে কে বিপত্তারিণী পুজো করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। অনেকেই তো বিপত্তারিণী পুজো করে, এই বিপত্তারিণী পুজোটাকে তো অনেকেই করে বাড়ির মঙ্গলের জন্য, সংসারের মঙ্গলের জন্য, সন্তানদের, স্বামী সন্তানের মঙ্গলের জন্য অনেকেই করে। আমার মিষ্টিটাও গোছানো হয়ে গেছে। এবার আমি সুপারিগুলোও আমি ওই পানের মধ্যে এই সুপারিটাও আমি বেশ ধুয়ে নিয়েছি একটু গঙ্গা জলে। এই সুপারিগুলো কিন্তু আমাদের গাছের সুপারি। এবার আমি ফলগুলো একটু কেটে নেবো। ফল না কিছুই দেবো না, শুধু একটু এক্সট্রা একটু আম কেটে নিচ্ছি। ফল তো গোটা গোটা ফল দিয়েছি, আর একটু আম কেটে নিলাম। নিয়ে আমি সব বাটা সব গুছিয়ে নিচ্ছি। এবার আমি সব নিয়ে আমার ভাসুরের ঘরে যাবো। ভাসুরের ঘরেই পূজাটা হচ্ছে, তাই এবার আমি ভাসুরের ঘরে সবগুলো নিয়ে গিয়ে এবার ভাসুরের ঘরটার বেশ পুজো হচ্ছে যেখানটা সেখানটা সব গুছিয়ে দেবো। তা আমার যা বসে দেখো যাই মানে পাঁচালি পড়বে, আর আমি বসে বসে এগুলো পাঁচালিটা শুনবো। এই যে আমাদের মা বিপত্তারিণী, জয় মা বিপত্তারিণী, সবার মঙ্গল করো। সুন্দর গুছিয়েছে আমার যা বড় যা। এই যে আমাদের বাটা পোটা সব গুছিয়ে নিয়েছি।
নামে সতী পত্নী তার ঘরে, গুণে যেন সরস্বতী প্রায় লক্ষ্মী রূপা, দীনজনে সদা নামে করে থাকে কৃপা।
পাঁচালি পড়ছে আমার বড় যা, পাঁচালি পড়া দেখো সবাই শোনো একটু।
রাজ্যের কল্যাণ চিন্তা সদারানী করে, নিত্য পূজে দুর্গা দেবী ভক্তি সহকারে, বিপদ তারিণী ব্রত।
পাঁচালি পড়া হয়ে গেছে। পাঁচালি পড়ার পরে সব জোকার উলু ঝোঁক মানে উলুধ্বনি দিয়ে জোকার টোকার শঙ্খ ফঙ্খ বাজিয়ে আমি ঘটে ফুল দেওয়া হয়ে গেছে। যেই যে তেরোটা ফুল নেওয়া হয়, এই তেরোটা ফুল যার যার নামে হোক সবার ঘটে দিতে হয়। তা আমিও দিয়েছি, আমাদের পাড়ার পাশে বাড়ি একটা মেয়ের নামেও দিয়েছি, এমনকি আমাদের বাড়ির যত মানে ছেলে মেয়েরা আছে তাদের নামে, আমার দাদার ছেলে, দিদির ছেলে, আমি সবার নামে নামে ঘটে ফুল দিয়ে দিয়েছি। মা তো সবারকেই বিপদ, সবারই বিপদ থেকে উদ্ধার করবে। আমার সন্তান সন্তান সব সন্তানই আমার কাছে সমান। তাই আমি আমার যত কটা মানে আমাদের আত্মীয় স্বজন যে কটা আছে আমি সবার নামে নামে আমি দিয়েছি। তা আমারটা তো আর কেউ ভিডিও করতে পারেনি, তাই আমার যা করছে সেটার ভিডিওই আমি তোমাদের কাছে দেখাচ্ছি। এই পুজোটা না সত্যি খুব ভালো লাগে। এই পুজোর পরে লাস্টে আবার পুজো টুজো হয়ে গেলে সবাইকে আবার প্রসাদ দেবো, প্রসাদ দিয়ে তারপর আবার আমার রান্নাঘরে ঢুকতে হবে। পুজো হয়ে যাওয়ার পরে আমি আবার আমার গোপুসোনাকেও একটু গুছিয়ে সাজিয়ে দিলাম। আমার শাশুড়ি মা পুজো দিচ্ছিলেন, তারপরে মা বলছি মা একটু গোপালকে সাজা, মা বলছে তো তুমি কি সাজিয়ে দেবে? আমি বললাম হ্যাঁ আমার গোপুসোনাকে সাজাবো না, বেশ আমি একটু গোপুসোনাকে বেশ সুন্দর ফুল টুল দিয়ে সাজিয়ে দিলাম। দেখো আমার গোপুসোনাকে কত সুন্দর লাগছে, দারুণ লাগছে কিন্তু আমার গোপুসোনাকে। আমার এটা গোপুসোনা। এবার সব গোপুসোনাকে সাজিয়ে গুজিয়ে মা ঠাকুরকে পুজো করছে, আমি এদিকে সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছি। সব গুছিয়ে নিয়ে আবার সবার বাড়িতে একটু প্রসাদও দিয়ে আসতে হবে। সবার বাড়িতে নিয়ে আমি প্রসাদ দিয়ে এসেছি। তারপরে আমি রান্না করে ঢুকে গেছি। এবার রান্না তো করতে হবে, কালকে ওদের জন্য মাছের ঝোল করে রেখেছি, আর তো কিছু নেই। তাই এরপরে আমি একটু আলুর দম, নিরামিষ একটু আলুর দম, মেয়ে বলছে আমি মাছের ঝোল খাবো না, আমাকে একটু নিরামিষ আলুর দম করো। তারপর এটা কী করবো, তাতে করে একটু আলু কেটে দিলাম, আমার শাশুড়ি আলু কেটে দিলো, একটু তোমার আদা বাটা, জিরে বাটা আর তোমার একটু টমেটো বাটা পেস্ট দিয়ে এটাকে আমি বেশ ভালো মতন কষিয়ে একটু জল দিয়ে দিলাম। আর একজন ফুটে এসে মেয়ে বলছে মা একটু টক দই দাও, দারুণ লাগবে, ভালো লাগবে খেতে, দাও না। দিয়ে দিলাম একটু টক দই দিলাম, হয়ে গেছে নামানো আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম। বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো? নমস্কার। এতক্ষণ যে ভিডিওটা দেখে।